আপনি কি আপনার কবুতরের স্বাস্থ্য নিয়ে চিন্তিত? শীতের সময় বা যে কোনো সিজনে আপনি কি আপনার কবুতর অসুস্থ হওয়ার ভয় পান? তাহলে আর টেনশন না করে আজকের ভিডিওটি দেখবেন। আশা করছি আপনারা আপনাদের সঠিক সমাধান পেয়ে যাবেন। ভিডিওটি আমার এক বড় ভাইয়ের তৈরি করা, তো তার কাছ থেকে অনুমতি নিয়ে আপনাদের উপকারার্থে আমি কিন্তু আজকের এই ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। এখানে তার নাম্বার দিয়ে দেবো, তার সাথে আপনারা যোগাযোগ করবেন যদি কারো লাগে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে এমন একটা জিনিস নিয়ে আলোচনা করব যেটা এই শীতের সিজনে, এই শীতের মধ্যে আপনার কবুতরের লফট এবং কবুতরকে বা পাখির লফট বা পাখিকে অত্যন্ত সুস্থ, সবল এবং রোগ মুক্তি রাখবে এবং সর্বসময় প্রোটেকশন যাকে বলে, প্রাদুর্ভাব রোগ জীবাণু থেকে প্রোটেকশন দেবে। তো আমি আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স এবং কিছু বড় ভাইদের সাজেশন নিয়ে এই যে স্পেশাল কালাপানি তৈরি করতেছি। তো স্পেশাল কালাপানিতে কী কী প্রোডাক্ট থাকতেছে সেটা আপনাদেরকে জন্য জানানোর জন্য এই আজকের এই ভিডিওটা করা। তো আসেন সর্বপ্রথম আমরা দেখি এই পাশ থেকে, বাম পাশ থেকে। এইটা হলো দুলাল চন্দ্র ভারত তাল মিশ্রি, এটা একদম অরিজিনাল ইন্ডিয়ানটা তাল মিশ্রি থাকবে। এরপর আছে হলো কাজু বাদাম, তারপর আছে কাঠ বাদাম, এরপর আছে হলো মৌরি, তারপরে আছে হলো জাউন, এরপর আছে হলো মেথি গুঁড়া, তারপর লং, এরপর আছে কালো গুঁড়া, কালো মশলা, এরপরে সাদা মশলা, তারপরে থাকবে হলো আদা, রসুন, জয়ত্রী। জয়ত্রীটা তো জানেনই কী কাজে লাগে। এরপর আছে হলো আকন্দ পাতা, তারপর আছে ভ্যাটের পাতা, এরপরে আছে হলো গোলমরিচ, তারপর আছে হলো হর্তকি, হর্তকির পরে আছে প্রিয় ভিউয়ার্স তেজপাতা, তেজপাতার পরে আছে সাজনা পাতা গুঁড়া, তারপর আছে ত্রিফলা, ত্রিফলার পরে পাবেন হলো জিরা, জিরার পরে আছে হচ্ছে হলো নিম পাতা, নিম পাতা সাইড আছে, এখানে জায়গা পরিস্বল্প কম দেখে একটু রাখছি। এরপর আছে ডারসাল, তারপর আছে কালো জিরা, এরপরে থাকবে হলো হলুদ, তারপর থাকবে হলো পরিমাণ মতো লবণ। এছাড়াও একাঙ্গি নামে একটা মশলা আছে এবং আরও পাঁচটা মশলা আছে, এই পাঁচটা মশলার সঙ্গে যুক্ত থাকবে ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা রাখি আপনাদের মন মতো হতে পারবে আমার কালো পানি। যারা কালা পানির জন্য এতদিন আমাকে নক দিয়েছিলেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। মোটামুটি আমার এই কালা পানিতে প্রোডাক্ট সংখ্যা আছে হলো 22-24টা, 24টার মতো প্রোডাক্ট থাকবে, 24টা কোয়ালিটি থাকবে। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমার জিনিস আপনাদের মন মতো হবে এবং খুশি রাখবে। আল্লাহ রহমানুর রহিম, রহমানুর রহিম, আল্লাহ চাইতো ইনশাল্লাহ আপনারা সবাই হ্যাপি থাকবেন আমার প্রোডাক্টের উপর। আসসালামু আলাইকুম।